বিআরটিএ কর্মকর্তাদের এক মাস সময় দিলেন সড়ক পরিবহন উপদেষ্টা। আগামী এক মাসের মধ্যে সেবায় উন্নতি করতে না পারলে দেশে পরিবহন খাতের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের বিআরটিএ চেয়ারম্যান সহ সব স্তরের কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সভা শেষে সংবাদ ব্রিফিং এর উপদেষ্টা বললেন, বিআরটিএকে এক মাস সময় দেওয়া হয়েছে, অবস্থা উন্নতি করতে হবে, বিশেষ করে ড্রাইভিং লাইসেন্স পাওয়া নিশ্চিত করতে হবে, ফিটনেসবিহীন যানবাহন রাস্তায় যেন চলতে না পারে সে ব্যবস্থা করতে হবে এবং ফিটনেস দেওয়ার ক্ষেত্রে প্রয়োজনে বেসরকারি খাতের সহায়তা নিতে হবে। ঢাকায় যেসব জায়গায় যানজট হয় সেগুলো চিহ্নিত করার কথা বলেন ফাওজুল কবির। বিশেষ করে রেল ক্রসিং ও ফ্লাইওভারের ওঠানামার স্থানে যানজট হয় বলে মন্তব্য করেন তিনি। বলেন, ট্রাফিক পুলিশকে 2 দিনের মধ্যে এ বিষয়ে ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে, যাতে আগামী এক সপ্তাহের মধ্যে যানজট পরিস্থিতির দৃশ্যমান উন্নতি হয়। রাস্তার মধ্যে কোনো গাড়ি অবৈধ পার্কিংয়ের কারণে যানজট হলে সেই গাড়িকে জরিমানার বদলে আটক করে নিয়ে আসতে হবে। স্কুল বাস চালুর প্রস্তাব নিয়ে শিক্ষা মন্ত্রণালয়কে চিঠি দেবেন বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এ বিষয়ে তাদের সঙ্গে বৈঠকে বসবেন বলে জানান। তিনি বলেন, এলোমেলো করে বাস দাঁড় করিয়ে যাত্রী তোলার কারণে যে যানজট হয় এর বিকল্প নিয়ে আলোচনা হয়েছে। পরিবহন মালিকেরা গুলশানে ঢাকার চাকা যেভাবে চলে সেই আদলে একটি পরিষেবা চালুর আশ্বাস দিয়েছেন বলে জানান। ব্রিফিংয়ের এক পর্যায়ে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সচিব এহসানুল হক বলেন, আগামী 25 ফেব্রুয়ারি থেকে বাস রুট ন্যাশনালাইজেশনের আওতায় 9টি রুটে পরীক্ষামূলকভাবে কোম্পানি ভিত্তিক বাস পরিচালনা শুরু হবে। পরে ফাওজুল কবির জানান, মে মাসের মধ্যে 20 বছরের পুরনো বাস ঢাকা থেকে তুলে নিতে হবে, এটা পরিবহন মালিকদের জানিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে, তারা যদি এক্ষেত্রে ব্যাংক ঋণ পেতে আগ্রহী তাহলে সরকার তাদের সহযোগিতা করবেন। এ সময় পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, বায়ুদূষণ রোধে একটি টাস্কফোর্স গঠন করা হয়েছে। এক মাস, 2 মাস বা এক বছরের বায়ুদূষণ বন্ধ করা যাবে না, তবে বায়ুদূষণের কারণে যে জনদুর্ভোগ হচ্ছে তা কমানোর চেষ্টা চলছে। তিনি বললেন, আশুলিয়ার ইটভাটাগুলোর কারণে ঢাকা বায়ুদূষণ হচ্ছে। এলাকাটি ইটভাটা মুক্ত করা যায় কি না সেটা আমাদের ভাবনা আছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী বলেন, রিকশা ও ব্যাটারি চালিত রিকশা নিবন্ধনের আওতায় আনতে প্রয়োজনীয় আইন প্রণয়নের বিষয়টি চূড়ান্ত পর্যায়ে আছে। আগামী এক সপ্তাহের মধ্যে এ বিষয়ে তৎপরতা শুরু হবে। সভায় শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, পুলিশের মহাপরিদর্শক শাহরুল আলম সহ সংশ্লিষ্ট বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব, কর্মকর্তা, পরিবহন খাতের মালিক, শ্রমিক সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। আগামী এক মাসের মধ্যে সেবা উন্নতি করতে না পারলে দেশে পরিবহন খাতের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের বিআরটিএ চেয়ারম্যান সহ সব স্তরের কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।